ঢাকা থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হলাম গ্রিন লাইন পরিবহনে। আঠারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমরা যাচ্ছি সেন্ট মার্টিন। ইনানি বিচ, এটা হচ্ছে রয়্যাল টিউলিপের সামনে। তো আমরা যখন যাইতেছিলাম তখন মিয়ানমারে অনেক ঝামেলা হইতেছিল, সেই কারণে টেকনাফ থেকে জাহাজ বন্ধ ছিল। এই জন্য আমরা ইনানি ঘাট জেটি ঘাটতে যাইতেছি। তখন মাত্র দুইটা জাহাজই চলতেছিল, কর্ণফুলী আর বারো আলিয়া। তো আমরা অনেক কষ্টে বারো আলিয়ার দুটা টিকিট পাইছি। তখন কক্সবাজার অনেকবারই গেছি, অনেক যাওয়া হয়েছে অনেকবার, বাট সেন্ট মার্টিনে প্রথম যাইতেছি। সেন্ট মার্টিন এর আগে যাওয়া হয় নাই, আমরা হুটহাট কক্সবাজার যাইতাম, এই জন্য কখনো প্ল্যান করে যাওয়া হয় নাই, আর সেন্ট মার্টিন ওইভাবে যাওয়া হয় নাই। এই প্রথম। যতবার যাইতে নিয়েছিলাম ততবার কোনো না কোনো ঝামেলা হইতেছিল। এবারও যে একটা ঝামেলা পড়লাম, আগে থেকে প্ল্যান না করে গেলে এরকমই হয়। তো আপনারা যারা যাবেন আগে থেকে প্ল্যান করে যাবেন, আমাদের মতো হুট করে যাবেন না। আমরা হচ্ছে যখন মন চায় হুট করে চলে যাই, কোনো খোঁজখবর না নিয়ে চলে যাই। এই জন্য আগে যাওয়া হয় নাই, এবার যাইতেছি ফার্স্ট টাইম। আমরা যাচ্ছি বারো আলুয়া শিপে। অনেক টিকিট পেতে অনেক ঝামেলা হয়েছে। আমরা সেন্ট মার্টিন দুই দিন থাকবো, এখন হোটেল বুক দিয়ে নেই, ওইখানে যায় বুক দিব, দেখা দেখে শুনে তারপর বুক দিব। তো আপনারা আগে থেকে বুকিং করে যাবেন, বুকিং করে গেলে আপনাদের বেশি প্যারা হবে না, যে হোটেল উঠে যাবেন, নাহলে হোটেল খুঁজতে অনেক টাইম লেগে যায় এবং অনেক প্যারা হয়। চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার জার্নি, আপনার সাড়ে তিন ঘন্টার পর থেকে চার ঘন্টা আপনার শিপে থাকতে হবে। শিপ হচ্ছে নয়টার থেকে দশটার ভিতরে যায়, সকালে যায় একবার, আবার বিকাল দিকে তিনটার পরে আবার চলে আসে। তো প্রতিদিন এসে যায় এবং আসে, সবগুলো একসাথে, মানে অন্যান্য শিপগুলোও একই টাইমে প্রায় একই টাইমে যায় এবং একই টাইমে আসে প্রায়। তো আমরা যাচ্ছি সেন্ট মার্টিন। যাওয়ার সময় সমুদ্রে তেমন একটা ঢেউ ছিল না, খুবই শান্ত ছিল সমুদ্র।
যাইতেছি, ঘুরতেছি, আর জাহাজের ভিতরে সময়টা ভালোই কাটতেছে, ভালোই লাগতেছে, যদিও প্রচণ্ড রোদ ছিল বাইরে। তা আমরা ভিতরে কেবিনের ভিতরে, কেবিন বলতে ভিতরে ছিলাম, বিজনেস ক্লাস চেয়ারে ছিলাম ওইখানে। ভিতর থেকে বেরোয় মাঝে মাঝে সমুদ্র দেখতাম। চলে আসছি আমাদের রিসোর্টে। আমরা রিসোর্ট নিয়েছি হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের রিসোর্ট সমুদ্র বিলাস। এই রিসোর্টে আমরা দুই রাত ছিলাম। তো এই হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন খুবই সুন্দর এবং এখানে পানিগুলো অনেক স্বচ্ছ, নীল পানি দেখা যায়। আপনার ছেড়াদ্বীপের দিকে আরও নীল পানি। আমরা ছেড়াদ্বীপ যাব, কালকে যাব। আজকে আমরা এখানে ঘোরাঘুরি করব। তো আমরা সমুদ্রে নামছিলাম, গোসল করছিলাম, প্রায় দুই ঘন্টার মতো সমুদ্রে ছিলাম। পরে হোটেলে চলে মানে রিসোর্টে চলে আসি। রিসোর্টে রিসোর্টটা সুন্দরই ছিল। প্রত্যেকটা কটেজ টাইপের রুম, কটেজগুলো আলাদা আলাদা ছিল, আর হচ্ছে আলাদা আলাদা নাম ছিল আর কি। প্রত্যেকটা কটেজের নাম দেওয়া ছিল, সুন্দর সুন্দর নাম। এটার নাম হচ্ছে কোথাও কেউ নেই, না থাকতেও কেউ নেই এরকম মনে হয়। আমরা যেটা ছিলাম এটা হচ্ছে আমার আছে জল, এটার নাম। পর বিকেলবেলা আমরা সাইকেলিং করতে চলে যাই। সাইকেল ভাড়া নিয়ে সমুদ্রের পাড়ে পাড় ধরে আমরা অনেক দূর চলে যাই। আমরা পশ্চিম বিচে ছিলাম, পশ্চিম বিচ থেকে আমরা উত্তর বিচে চলে যাই। রাতে খাওয়া দাওয়ার জন্য বেরোইছি। তো এখান থেকে আমরা কিছু ফিশ বারবিকিউ খাই আর কি। বিভিন্ন ধরনের ফিশ ছিল এখানে। আমরা এখন যাচ্ছি পরদিন সকালে ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপের উদ্দেশ্যে আমরা যাইতেছি। তো ওখানে বিভিন্ন এতে যাওয়া যায়, অটো, ভ্যান, তারপরে হচ্ছে সাইকেল, এগুলোই সচরাচর যায়। তো আমরা অটো নিয়ে যাইতেছিলাম। যাওয়ার পথের দৃশ্য। ছেড়াদ্বীপ আমরা চলে আসছি। এ হচ্ছে, না এখনও ছেড়াদ্বীপ আসি নাই, ছেড়াদ্বীপ চাইতেছি।
এটাই সম্ভবত ছেড়াদ্বীপের ওইখানেই যাওয়ার পথে আর কি। এই যে ছেড়াদ্বীপ, এটা ছেড়াদ্বীপ, হ্যাঁ ছেড়াদ্বীপে চলে আসছি। তো আমরা ওইখানে অনেক দূরে অটো রেখা হাইটে আসতে হয় ছেড়াদ্বীপ, এখানে অটো নিয়ে আসা যায় না, দূরে একটা অটো স্ট্যান্ড আছে, ওখানে রাখতে হয় এবং সবাই হেঁটে হেঁটে আসে। এখানে আমরা হেঁটে আসি, এখানে আইসক্রিম বিক্রি করে, বিভিন্ন ই বিক্রি করে, ওইটা আমরা খাই। এবং যাওয়ার সময় আমরা এখান দিয়ে ট্রলার আর কি, বোটে মানে নৌকা টাইপের ওইগুলাতে যাব, কারণ অনেক দূর হেঁটে আসা লাগে। আমি চিন্তা করলাম যে হেঁটে আসছি, এখন নৌকা বা ট্রলারে যাই, এই ফিলটাও নেই, কেমন লাগে। তার যে ফিলটা ভালোই ছিল, যা যাইতে অনেক ভালোই লাগছে। এখানে আমরা ছোট্ট একটা নৌকা ভাড়া নেই, মেবি চারশো টাকার মতো ভাড়া নেয়। এখান থেকে পার করে, এখান থেকে যেতে অল্প একটু লাগে, কিন্তু হেঁটে আসলে অনেক ঘুরে আসতে হয়, আর ওরা সোজাসুজি চলে যায়। অসাধারণ পানি, পাথর, স্বচ্ছ পানি, মালদ্বীপের মতো মনে হয় অনেকটা এই জায়গাটা আসলে। অসাধারণ পানি। এখানে গেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে, যদি মন খারাপ থাক। আমরা এই যে এই এই নৌকাটা করে আসতেছি ওই যে অটো স্ট্যান্ডের ওইখানে। তো আপনারা চাইলে হেঁটে হেঁটে যেতে পারেন বা আবার এগুলো তো আসতে পারেন। তো আমরা হেঁটে আরও কয়েকটা ছোটো ছোটো দ্বীপ দেখে একসাথে, ওখানে তিনটা দ্বীপ আছে একসাথে, আমরা হেঁটে একটা একটা করে দেখে চলে আসছি এবং যাওয়ার সময় নৌকা করে চলে যেতেছি। চলে আসছি আপনার আমাদের আর রিসোর্টের সামনে। সন্ধ্যার সময় তখন রিসোর্টের সামনে সমুদ্র। এই যে আমাদের রিসোর্ট, রাতের ভিউ। রাতে ছোটো ছোটো লাইট দিছে, অনেক ভালোই লাগতেছে লাইটগুলো জ্বালাতে জ্বালানো। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এখানে, ভালোই লাগছে আমার দুই দিন। যদিও এখানে পর্যটক অনেক কম ছিল, যেহেতু দুইটা জাহাজ চলতেছিল, অন্য সব জাহাজগুলো বন্ধ ছিল, এই জন্য পর্যটক খুবই কম ছিল। পর্যটক আরও বেশি হলে অনেক মজা হইতো, আরও বেশি ভালো লাগতো মনে হয়। জমজমাট না থাকলে মজা লাগে না। হাঁটতে বেরিয়ে পরদিন আবার সকালবেলা সম্ভবত, হ্যাঁ পরদিন সকালে ঘুম থেকে উঠে বেরিয়েছি সমুদ্র দেখার জন্য। তো সারাদিন সমুদ্র দেখি, খাওয়া দাওয়া করি, কিছু টুকটাক কেনাকাটা করি। তারপরে এখানে বিকেলবেলা, বিকেল না দুপুরে পরে, দুপুরবেলা আর কি, দুপুরবেলা বাইক ভাড়া নিছি, বাইক ভাড়া নিচ্ছি, বাইক চালাইতেছি, এদিক থেকে ওইদিক যাইতেছি, ভালো লাগতেছিল। কয়েকটা চক্কর দিছি পুরা সেন্ট মার্টিনে, ভালোই লাগছে, পুরা দিকটা ঘুরে ঘুরে দেখছি বাইক দিয়া। তো আমরা আজকে চলে যাব, এখান থেকে আজকে চলে যাব। বিক তিনটার দিকে আমাদের শিপ। তো দুপুর দিকে আমরা বাইক চালিয়ে তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা শিপে উঠে যাব। তো অনেকক্ষণ ছিলাম, বাইক চালাইছি, অনেক বিভিন্ন জায়গায় গেছি বাইক দিয়া, হ্যাঁ ভালোই লাগছিল। এখানে বাইক চালাইতে ভালো লাগে, সমুদ্রের পাশে অনেক বাতাস এবং সমুদ্র দেখতে দেখতে বাইক চালাইতে চলে যেতেছি, মানে চলে আসতেছি আর কি ঢাকার উদ্দেশ্যে। দুদিনের সফর খুবই ভালো ছিল। যাওয়ার সময় আমরা পাখিগুলা দেখি নাই, কিন্তু আসার সময় প্রচুর পাখি ছিল। এই পাখিগুলো না দেখলে আসলে সেন্ট মার্টিন যাওয়ার অনেকটা অনেক কষ্ট থেকে যেত। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো আসছে, ভালোই লাগছে। পাখির সাথে অনেক সময় কাটিয়েছি আমরা। পাখিগুলো অনেক সুন্দর দেখতে, একদম কাছে চলে আসে, হাতের কাছে চলে আসে। এখানে আমরা চিপস আসলে কোনো চিপস পাই নাই, চিপস সব শেষ হয়ে গেছিলো, এই জন্য পাখির আমরা তেমন একটা খাওয়াইতে পারি নাই। খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, পরে অন্য কি যেন নিয়ে আমরা খাওয়াই দিয়েছিলাম, বার্গার বা এরকম টাইপের কিছু নিয়ে ছেড়ে ছেড়ে খাওয়াইতেছিলাম। তো ভালো ছিল আমাদের সফরটা, সফরটা ভালোভাবে শেষ হয়।